দুটো কাঁচা আলু আর এক বাটি চিড়ে দিয়ে আজকে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা নাকি সকাল আর বিকেলের টিফিন হিসেবে একেবারে ফাটাফাটি। নমস্কার বন্ধুরা, আমি মীনাক্ষী, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি স্বাদের ঠিকানায়। আজকের এই রেসিপিটা বানানোর জন্য আমি এক বাটি চিড়ে নিয়ে নিলাম। চিড়েটা কিন্তু বেশ পাতলা চিড়ে, মানে নরম চিড়ে আর কি, অল্প একটু জল দিলেই কিন্তু এটা একদম নরম হয়ে যাবে। তো চিড়েটাকে আমি প্রথমেই বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, কারণ কি চিড়ের মধ্যে অনেক রকম নোংরা থাকে, ধান, ধানের টুকরো থাকে বা অনেক রকম নোংরা থাকে, সেজন্য ভালো করে চিড়েটাকে প্রথমে ধুয়ে নিয়েছি জল পাল্টে পাল্টে। তারপরে এরকমভাবে একটা ছাঁকনির মধ্যে করে এটাকে রেখে দিয়েছি ভিজে অবস্থায়। জলটা পুরোই ঝরে গেছে, এবার ভিজে অবস্থাতেই রেখে দিয়েছি। চিড়েটা কিন্তু এখন অনেকটাই ফুলে উঠবে আর মানে নরমও হয়ে যাবে। আর এদিকে আমি দেখো দুটো কাঁচা আলু নিয়ে নিয়েছি, এরকম মিডিয়াম সাইজের দুটো কাঁচা আলু নিয়েছি। এবার আলু আলুগুলোকে আমি খুব ভালো করে গ্রেট করে নেব। আর আলু গ্রেট করার সময় আলুর ভেতর থেকে যে একটা রস বেরোয়, মানে আলুর যে স্টার্চ, তাতে কিন্তু আলু কালো হয়ে যেতে পারে বা লাল হয়ে লালচে হয়ে যেতে পারে, সেজন্য জলের মধ্যে গ্রেট করে রাখলে সবথেকে ভালো হয়। তো পুরো রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই দেখো, এটা কিন্তু খুব একটা ইন্টারেস্টিং রেসিপি হতে চলেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার আজকের এই ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো এদিকে দেখো আমি কিন্তু আলুটা গ্রেট করে নিয়েছি, একটা আলু গ্রেট করে নিয়েছি, এবার আর একটা আলু গ্রেট করছি। আর আবারও বলবো জলের মধ্যে কিন্তু এটা রাখতে, না হলে কিন্তু আলু থেকে যে রস বেরোবে তাতে এটা লাল হয়ে যাবে। তো যাই হোক, ভালো করে আমি গ্রেট করে নিয়েছি দুটো আলুই। তারপরে এটাকেও জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি বেশ কয়েকবার। তারপরে ভালো করে জল থেকে আমি ছেঁকে এটাকে তুলে রেখেছি, কারণ কি আলুর রস যতক্ষণ না মানে একদম পরিষ্কার হয়ে বেরিয়ে যাচ্ছে, জলটা যতক্ষণ না পরিষ্কার হচ্ছে ততক্ষণ কিন্তু ধুয়ে নেওয়াই ভালো। তো এদিকে আমি এখানে আলুটাকে দেখো তুলে একটা পাত্রের মধ্যে রেখে নিয়েছি। আলুটা তোমরা চাইলে একদম ঝিরি করে কুচি করেও নিতে পারো, ঝিরি ঝিরি করে, কিন্তু তাতে একটু সময় বেশি লাগে, সেজন্য আমি কিন্তু গ্রেট করেই নিয়েছি। এবারে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম সাদা তেল পরিমাণ মতন, খুবই অল্প পরিমাণ, ওই ধরো দু চামচ মতন সাদা তেল নিয়েছি। তেলটাকে সামান্য গরম করে নিয়ে এর মধ্যে নিয়ে নিলাম সর্ষে, কালো সর্ষে নিয়েছি, তোমরা চাইলে সাদা সর্ষেও নিতে পারো। সর্ষেটা একটু ফেটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দেবো গ্রেট করে নেওয়া আদা।
একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। তো আদাটা দিয়ে দিলাম। এবার আদাটা একটু সামান্য ভেজে নেব। এবারে এর মধ্যে এই হালকা একটা গন্ধ বেরোবে যখন আদা মানে ভাজার গন্ধ যখন একটু বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। খুবই মিনিমাম মশলা কিন্তু আমি ব্যবহার করছি, তোমরা দেখলেই বুঝতে পারবে যে একদম সবসময় আমাদের হাতের কাছে থাকা উপকরণই কিন্তু আমি ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কাঁচা লঙ্কা ঝালের জন্য। আর ঝালের পরিমাণটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতন দেবেন। বাচ্চারা যদি খাও তাহলে কিন্তু একটু কম দিতে পারো ঝাল, আর বড়রা খেলে যেমন খুশি বেশি করেও দিতে পারো আর কি। তো এবার লঙ্কাটা দিয়েও একটু ভেজে নিচ্ছি পেঁয়াজ আর লঙ্কাটাকে হালকা করে। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া আলুটা। এবার গ্রেট করে নেওয়া আলুটা দিয়ে এটাকে সামান্য একটু ভেজে নেব। আর তার সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। না দিলেও পারো, তবে কালারটা একটু ভালো আসবে বলে সামান্য এক চিমটে হলুদ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি কয়েক দানা। এবারে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। যেহেতু আলুটা গ্রেট করে নেওয়া হয়েছে সেই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। এই নাড়াচাড়া করতে করতে সেদ্ধ হয়ে যাবে। তো এবারে এটা দেখো অনেকটাই কিন্তু হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি কিন্তু এর মধ্যে চাইলে তোমরা সামান্য জলের ছিটেও দিতে পারো, তো আমি জলের ছিটে এখানে দেইনি, এমনি নাড়াচাড়া করাতেই এটা একদমই সেদ্ধ হয়ে গেছে। আর এখা এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতন বেসন। এই বড় চামচের এক চামচ মতন বেসন দিলাম। বেসনটা দেওয়াতে কিন্তু এটার বেশ একটা বাইন্ডিং চলে আসবে এই পুরটার মধ্যে। আর বেসনটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে কোনোভাবেই বেসনের কাঁচা গন্ধটা না থাকে। খুব ভালো করে কিন্তু এটাকে ভেজে নিয়েছি। আর এই সময় কিন্তু পুরটা বেশ আঠালো হয়ে এসেছে, মানে বেশ একটা মাখা মাখা ভাব চলে এসেছে এর মধ্যে। আর এখনই এটাকে নামিয়ে ফেলবো। পুরটা এক আমাদের একদম তৈরি হয়ে গেছে। আর এই আলুর পুরটার মধ্যে তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতন সবজিও অ্যাড করতে পারো, চাইলে এক্সট্রা কিছু জিনিস দিয়ে এটাকে আরও অনেক বেশি টেস্টি করে ফেলতে পারো। তো এখানে দেখো পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি নামিয়ে একটা বাটির মধ্যে রেখেছি, এটা ঠান্ডা হোক। ততক্ষণ চিড়েটা একদম দেখো ফুলে উঠেছে আর নরম হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে একটু মেখে নেব, শুধুই মেখে নেব, মানে কোনো কিছু কিন্তু প্রথমে দিচ্ছি না, একেবারেই হাত দিয়ে এটাকে শুধুই প্রথমে মেখে একটু দলা মতন করে নেব। একদম নরম হয়ে গেছে। এটাকে কিন্তু জল দিয়ে আলাদা করে ভিজিয়ে রাখতে হয়নি, ওই তিন চারবার মতন আমি জল পাল্টে পাল্টে ধুয়েছি আর জল ঝরিয়ে রেখেছি, ফলে এটা কিন্তু একদম নরম হয়ে গেছে। তো এবারে এই যে আট এই সরি চিড়ের যে ডোটা বানালাম, এই ডোটাকে একটু টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। খুবই সামান্য পরিমাণেই দিতে হবে লবণটা, সামান্য জাস্ট মানে ওই ডোটার মধ্যে যাতে একটুখানি স্বাদ হয় সেই জন্য। আর এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটুখানি চিনি, খুবই সামান্য কয়েক দানা মতন চিনি দিয়ে দিচ্ছি। আর এরপরে এর মধ্যে দেবো একটুখানি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে বেশ একটা সুন্দর কালার আসবে, মানে একটা লাল লাল ভাব চলে আসবে। আর এখানে দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটাকে একটু হাতে ঘষে নিয়ে তারপরে দেবো, জোয়ানের ফ্লেভারটাও কিন্তু খুব ভালো লাগে। আর এরপরে সবশেষে একটুখানি তেল নিয়ে নিয়েছি, সেই তেলটা এর মধ্যে দিয়ে এবারে এই সমস্ত কিছুকে মেখে নেব, ঠিক যেমন করে আমরা মানে ময়দা মাখি সেরকম করেই। তবে এটা অনেকটাই কিন্তু নরম হয়েছে। এমনি নর্মালি নর ময়দা মাখি, ময়দার ডো যেরকম হয় তার থেকে কিন্তু এই চিড়ের ডোটা একটু নরম হবে, তাতে ঘাবড়াবার কিন্তু কিছু নেই। হাতে একটু তেল মেখে নিলেই এটাতে আর কোনো সমস্যা হবে না। তো এবারে এটা সম্পূর্ণ মাখা হয়ে গেছে। এবারে আমি ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিয়েছি। তো লেচি কেটে যেভাবে আমরা কচুরি বানাই, ঠিক কচুরির যেরকম একটা বাটি তৈরি করি ওই রকমভাবেই আমি এই চিড়ের ডোটা থেকে একটা ছোট্ট বাটি বানিয়ে নিয়েছি। আর এবারে এই বাটিটার মধ্যে এই পুর, যে পুরটা বানিয়েছি সেই পুরটা পরিমাণ মতো নিয়ে নেব। নিয়ে খুব ভালো করে এটাকে মুখটা আটকে দিতে হবে। তো এটা কিন্তু ময়দার ডো বা আটার ডোয়ের মতন হবে না, একটু অসমান হয়েছে দেখতেই পাচ্ছ, মানে চারিদিকটা কিন্তু একদম যে পারফেক্ট একটা ইয়ের মতন শেপ হবে, মানে কচুরির মতন, তা কিন্তু হবে না, একটুখানি আনইভেন হবে। হাত দিয়ে এভাবে চেপে চেপে এটাকে ঠিক করে দিতে হবে। তো দেখো এটা কিন্তু একটা বেশ গোলাকার মতন তৈরি হয়েছে, গোলাকার একটা টিকিয়া বলতে পারো, এরকম তৈরি হয়ে গেছে। এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো এক বাটি আট এক বাটি চিড়ে থেকে আমার এই কটা মতন নাস্তা তৈরি হয়েছে। এবারে আমি কড়াইয়ের মধ্যে একটুখানি সাদা তেল গরম করে নিয়েছি। তো সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে এই যে নাস্তাগুলো বানিয়েছি এগুলো একে একে দিয়ে দিয়েছি। তারপরে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। কম আঁচে কিন্তু এটা ভাজা যাবে না, এটা একদম হাই ফ্লেমেই ভেজে নিতে হবে। তো দেখো এগুলো একদম তৈরি হয়ে গেছে আর অনেকটাই কিন্তু ক্রিস্পি হয়েছিল, মানে খেতে দারুণ হয়েছিল আর ক্রিস্পিও হয়েছিল। আমি সাউন্ডটা তোমাদের শোনাতে পারছি না, কিন্তু এটা বেশ ক্রিস্পি হয়েছিল। তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই বানিও আর কমেন্টে আমাকে অবশ্যই জানিও যে কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন এইটুকুই, ধন্যবাদ।